সুধী দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একটি পটল ক্ষেতের পাশে। এখানে আমরা দেখছি পটল ক্ষেতে অনেক পটল, এগুলি আমরা দেখছি যে হলুদ রং ধারণ করেছে, মানে এগুলি নষ্ট হয়ে গিয়েছে, পচে গিয়েছে। এখানে এই পটল ক্ষেতের থেকে আমরা আসলে একটি চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই এই যে মৌসুমটা, কৃষি মৌসুম থাকে এক একটা যে ফসল, তার জন্য এখানে আমার হাতে আপনারা দেখছেন একটি পটল রয়েছে, এটি হলুদ রং ধারণ করেছে, পেকে গেছে অনেকটা। আমরা পেঁপের গায়ে যে ধরনের রং লক্ষ্য করি, পাকা পেঁপে বা গাছ পাকা পেঁপে অথবা পাকানোর পরে, ওই রকমই আমরা এই পেঁপেটি দেখছি। সেটি এই ধরনের এই রং রং ধারণ করেছে, মানে এটি শুকিয়ে যাবে, এরপরে পচে যাবে, এরকম আমরা অনেক দেখলাম। এই দুটো ক্ষেত রয়েছে পাশাপাশি, সেটা দেখতে পেলাম। সুধী দর্শক, আপনারা দেখছেন যে আমি ঠিক একটি জঙ্গল ফুলের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। এই যে জঙ্গল ফুলগুলি দেখছেন সাদা সাদা দানার মতো, এগুলি কিন্তু শহরে যে ফুলের দোকান রয়েছে সেগুলি কিন্তু এগুলা কদর রয়েছে। বিভিন্ন ধরনের ফুল দিয়ে তারা ফুলগুলোকে আবার ডেকোরেশন করবার জন্য এই ধরনের গাছগুলি ব্যবহার করে। সেটি হচ্ছে যে ফুলের সৌন্দর্যকে আরো বৃদ্ধি করে। আমার ডান দিকেই পুকুর, এই পুকুরের পাশে এই মুহূর্তে আমি হাঁটছি। এই পুকুরটি আপনারা দেখছেন যে এটি অনুমান করতে পারি সাত থেকে আট বিঘার হবে। এবং এই পুকুরের চারপাশে একটু আমি গুনবার চেষ্টা করলাম, ঠিক উত্তর দিকটায় এখানে সাতটি তাল গাছ রয়েছে এবং তাল গাছের এই যে শীতের বাতাসে পাতাগুলি নড়ছে, পাতায় কম্পন সৃষ্টি হয়েছে। এর মধ্যে একটি আমরা গাছ দেখছি যে হলুদ ফুলে এটি ভরে গিয়েছে, মাঝে মাঝে কলার থোপ বা ঝাড় দেখছি। এখানে পাখি সেইভাবে চোখে পড়ছে না, হয়তোবা এই সময়টি, যে সময়টিতে আমরা এটি ভিডিও করছি সেই সময়টিতে হয়তো পাখির ওড়াউড়ি একটু কমে যায়, হয়তো সেটি সকালের দিকে অনেক বেশি মুখরিত থাকে। সুপ্রিয় সুধী দর্শক, আমরা সামনে বটগাছও একটি দেখছি, অনেক পুরাতন বটগাছটি। এইখানে একটি পুরাতন একটি সময়ের বা ঐতিহাসিক কোনো এক পর্বে একটি বসতি ছিল। আমরা দেখেছি যে অদূরে একটি রাজবাড়ি রয়েছে, ভগ্নস্তূপে পরিণত হয়েছে এবং তার চারপাশের এই পরিবেশটা এবং এই যে উঁচু নিচু জমি এবং এখন এগুলি সবগুলি মিলে সব কিছু মিলেই এখানে প্রায় আমরা একটি বয়োজ্যেষ্ঠ লোকের কাছ থেকে জানবার চেষ্টা করেছিলাম, তিনি বলেছেন প্রায় বাহান্ন বিঘার মতো এখানে সম্পত্তি রয়েছে।
সেগুলি ব্যক্তি মালিকানায় অথবা সরকারি কার আসলে সে সম্পর্কে কিন্তু উনি আমাদেরকে কোনো ধারণা দিতে পারেননি। এই জন্য আসলে আমাদের আরেকটু এ বিষয়ে তথ্য সংগ্রহ করা, উপাত্ত সংগ্রহ করে এবং বিষয়টা নিয়ে কথা বলার হয়তো বড় ভবিষ্যতে আমরা সুযোগ পেলে উপস্থাপন করব। এখানে যে কথাটি বলতেই হয় যে শীতের এই যে বাতাস মধ্যাহ্নে, মানে শীতের যে বাতাসটি সেটি হলো উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হচ্ছে এখানে। সেই যে পরিবেশ একেবারে পুকুরের পাশে নিটল স্বচ্ছ নীল পানির যে এখানে পরিপূর্ণতা, এর মধ্যে মাঝে মধ্যে আমরা শব্দ পাচ্ছি, যেন একটা ঢিল ছুঁড়ে দিলে যে শব্দ হয় সেই রকম শব্দ ভেসে আসছে গোটা পুকুর জুড়েই। অর্থাৎ এখানে যে মাছগুলি রয়েছে সেগুলি অনেক বড় এবং সেগুলা যখন পানির উপরে ভাসছে এবং আবার ডুব দিচ্ছে তখন কিন্তু আসলে এই শব্দটা হচ্ছে। এটি আসলে অনুভূতির বিষয়, অনুভব করার বিষয়, এগুলি আমাদের ভালো লাগার বিষয়। এগুলো হচ্ছে আমাদের মনোজাগতিক শক্তি সৃষ্টি করে এবং আমাদের যে বিভিন্ন ধরনের বিষণ্ণতা থাকে, বেদনা থাকে, আমাদের মানসিক যে চাপগুলি থাকে সেগুলিকে নিয়ন্ত্রণ করবার জন্য, সেগুলিকে ম্যানেজ করবার জন্য আমাদের এই ধরনের প্রাকৃতিক যে অংশ রয়েছে আমাদের বরেন্দ্র অঞ্চলের, বিশেষ করে যে এখানকার ইতিহাস যে রয়েছে সেই প্রাচীনকাল থেকে, মৌর্য যুগ থেকে এবং ব্রিটিশ পিরিয়ড বা জমিদারদের সময় পর্যন্ত যে এখানে বিভিন্ন ধরনের স্থাপনা ছিল, বসতি ছিল, একটি আমাদের ঐতিহ্য বা ঐতিহাসিক বিভিন্ন ধরনের জীবনধারা ছিল, সেগুলি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যে পুকুর ঘাটের সিঁড়ি রয়েছে, সে সিঁড়ি যে ইট রয়েছে বা এটার যে অবকাঠামো রয়েছে সেগুলি কিন্তু এটার যে বয়সের প্রাচীনত্ব সেই ধরনের কোনো ইঙ্গিত দেয় না। তবে সাধারণ মানুষ যা বলছে তা থেকে এটা আমরা বলতেই পারি যে দেড়শো বা দুশো বছর আগের এই ভূমি আমাদের চারপাশে। এর মধ্যে কিছু আমরা দেখছি যে আধুনিক কিছু ব্যবসা বাণিজ্যের কিছু কলকারখানা বা গোডাউন বা কোল্ড স্টোরেজ এই ধরনের ভবন স্থাপনার কাজ চলছে। যদি সরকারি নিয়ন্ত্রণে এটি থাকে তাহলে হয়তো ভবিষ্যতে সরকার এটাকে প্রোটেক্ট করবার চেষ্টা করবে, তার ঐতিহাসিক ব্যঞ্জনাটি যাতে নষ্ট না হয় সেটি হয়তো দেখবার চেষ্টা করবেন। এ বিষয়ে আজকে বলবার মতো কোনো তথ্য উপাত্ত আমার কাছে নেই। সুপ্রিয় সুধী দর্শক, মধ্যাহ্নে, শীতের এই মধ্যাহ্নে মিষ্টি রোদ, চারদিকে সবুজ একটি জঙ্গল, শীতের বাতাসে যে বৃক্ষ এবং গাছ রয়েছে সেগুলির হালকা কাঁপুনি, সবকিছু মিলে একটি অভূতপূর্ব এখানে পরিবেশ, অপরূপ এক পরিবেশ। এই পরিবেশে আপনাদেরকে যুক্ত করার প্রয়াস নিয়েছি। সুপ্রিয় সুধী দর্শক, আপনারা ভালো থাকবেন। এই সমস্ত জায়গায় আসার জন্য অন্য কোনো আমাদের নির্দেশনা নেই। চলতে চলতে, পথ চলতে চলতে, হাঁটতে হাঁটতে শুধুমাত্র মনের মধ্যে যে একটি ইচ্ছা, একটু সবুজের কোনো খণ্ড, একটু নির্জনতা, একটু নিঃসঙ্গতা, এগুলিও আমাদের মনের আসলে উপাদান, মনকে শক্তিশালী করবার জন্য, আমাদেরকে চিন্তাশীল করবার জন্য এই অনুভূতিকে আমরা অস্বীকার করি না। আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই এই ধরনের পরিবেশে। আপনারা দূর যে সবুজ রয়েছে, দূরে দূরে সবুজ রয়েছে, একেবারে মানুষের আনাগোনা চলাফেরা নেই, নির্জনতা যেটা, নিঃসঙ্গতা যেটা, সেটা কিন্তু উপলব্ধি করবার জন্য এই ধরনের আমাদের খণ্ড খণ্ড যে বিভিন্ন ধরনের ভিটা ভিটা রয়েছে, কখনো নদীর পাড়ে, কখনো পুকুর পাড়ে, এবং তার সাথে রয়েছে আমাদের ইতিহাসের সুর, ইতিহাসের ঘটনা, ইতিহাসের পর্যায়ে, সব মিলেই উপভোগ্য এই সময় স্থান। সুপ্রিয় সুধী দর্শক, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের উপস্থাপনায় আপনারা আপনাদের ভালো লাগাটাকে একটু পরখ করে নেবেন, যাচাই করে নেবেন। আপনাদের সুস্থ সুন্দর জীবন কামনা করি। সুপ্রিয় সুধী দর্শক, আবারও শুভেচ্ছা।